নমস্কার বন্ধুরা, ফাল্গুনী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি একটা নতুন রেসিপি। আজকে আমি মাছ, মাংস, ডিম কিছুই আজকে করব না। আজকে আমি শুধু নিয়ে এসেছি এঁচোড় দিয়ে এঁচোড়ের চিলিটা বানানোর জন্য কি কি উপকরণ লাগবে আপনাদেরকে দেখাবো।
এটা আমি চিলি
এঁচোড়ের চিলিটা বানানোর জন্য এঁচোড় তো লাগবে। তো এখানে আমি এঁচোড় কেটে নিয়েছি, আধখানা এঁচোড় আমি বেশ বড় বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে আমি একটু 10 মিনিট মতন ভাপিয়ে নিয়েছি সামান্য একটু নুন দিয়ে। তো একটা ভাপিয়ে পেঁয়াজ কুচোনো, ক্যাপসিকাম কুচোনো, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, আর একটু এখানে আমার আছে, আর আছে দেখুন বন্ধুরা কর্নফ্লাওয়ার নিয়েছি, আর এখানে আছে গোলমরিচ গুঁড়ো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি কালারের জন্য, এটা আপনারা দিতেও পারেন নাও পারেন।
লাগছে রেখে দিয়ে
একটু গোটা গরম মশলা আছে, আর এখানে সাদা তেল তো লাগবেই ভাজার জন্যে আর রান্নাটা করার জন্যে। আর একটু চিনি আছে, আর আদা রসুন পেস্ট আছে, 1 চামচ আদা আছে, 1 চামচ রসুন আছে, আর একটা ডিম নিয়েছি, আর লবণ লাগবে। বন্ধুরা আমি কিন্তু দু রকম সস নিয়েছি, সেখানে হচ্ছে টমেটো কেচাপ আছে, আর এখানে আছে বন্ধুরা এই যে ভাপানো এঁচোড়টার মধ্যে এবার আমি এক এক করে মশলা দেবো, আর এটা ম্যারিনেট করব।
সয়া সস
প্রথমেই বন্ধুরা আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, একটু একটু রসুনের পেস্ট দিচ্ছি, একটু আদার পেস্ট দিচ্ছি। একটু নুন আমি দিয়েছিলাম ভাপানোর সময়, তো আর একটু নুন লাগবে, তো আমি আর একটু নুন দিয়ে দেবো। গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার একটা ডিম আমি এর মধ্যে ফাটিয়ে, বন্ধুরা এখানে আমি 2 চামচ সাদা তেল দিয়ে দেবো, একটু ভালো করে মিক্স করে নেবো। এবার অল্প অল্প করে কর্নফ্লাওয়ারটা দিয়ে মিক্স করব, হাতে করেই মিক্স করব। বন্ধুরা আমি এটা ম্যারিনেট করে নিয়েছি এঁচোড়টা। তো এবার আমি ম্যারিনেট করে আমি 10 মিনিট মতন ঢাকা দিই। বন্ধুরা 10 মিনিট পরে আমি ফিরে এলাম। তো আমি এবার এঁচোড় চিলিটা ভেজে নেবো। বন্ধুরা কড়াই সাদা তেলটা দিয়ে দেবো। এখানে একটা চামচ নিয়েছি, চামচে করে একটা একটা করে দেবো, এইভাবে ছেড়ে দেবো। বন্ধুরা আমার এঁচোড় চিলিগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। বন্ধুরা দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে বাকি এঁচোড়ের পকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা বাকি পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। বন্ধুরা আর একটু সাদা তেল লাগবে, তো সাদা তেলটা আমি একটু দিয়ে দিচ্ছি। বন্ধুরা এখানে রসুন কুচিটা আমি আগে দিয়ে দেবো।
পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো এবার। দেখুন রসুন থেকে একটা গন্ধ ছেড়ে গেছে। রসুনটা খুব যদি লাল লাল হয়ে যায় ভালো লাগবে না খেতে, ওই জন্য রসুনটা দেওয়ার পরেই আমি পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিয়েছি। বন্ধুরা, এবার একটু গোটা গরম মশলাটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সঙ্গে গোটা গরম মশলাটাও ভাজা হয়ে যাবে। ক্যাপসিকামটা এবার দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে একটু ভালো করে একটু ভেজে নেবো। বন্ধুরা, এবার টমেটো কুচিটা দিয়ে দেবো। বন্ধুরা, পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো, আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। ভালো করে একটু নাড়িয়ে নেবো। বন্ধুরা, আদা রসুনটা দিয়েছি, সেটা ভালো করে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, আদা রসুনের গন্ধটা চলে গেছে। এবার একটু চিনি নিয়েছি, একটু পরিমাণ মতো একটু চিনি দিয়ে দেবো। আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। একটু ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এখানে যে আমি দু রকম সস রেখেছিলাম, সয়া সস আর কেচাপ, টমেটো কেচাপ, তো আমি এবার এটা দিয়ে দেবো। অল্প একটু ভিনিগার নিয়েছি, এক চামচে হাফ, আমি হাফ চামচ ভিনিগার নিয়েছি, এই ভিনিগারটা আমি দিয়ে দেবো। একটু ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার আমি গ্রেভিটা করার জন্য পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমি এখানে 3 বাটি জল দিয়েছি। বন্ধুরা, এখানে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, সেটা আমি জলে গুলে নিয়েছি। গ্রেভিটা গাঢ় করার জলটা দিয়ে দেবো।
কর্নফ্লাওয়ার
বন্ধুরা, গ্রেভিটা ফুটে গেছে, তো আমি এবার আর এঁচোড়ের পকোড়াগুলো দিয়ে দেবো।
এক করে
এবার ভালো করে একটু নাড়িয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা একটু জোর করে একবার ফুটিয়ে নেবো। তো বন্ধুরা দেখুন টকবক করে ফুটছে, আর এদিকে আমার এঁচোড় চিলিটা রেডি হয়ে গেল। খুব সুন্দর লাগছে, যেমন দেখতেও ভালো লাগছে তেমন গন্ধও সেরকমই বেরিয়েছে। তো আপনি যখন প্রথমে দেবেন কাউকে, তো ধরতেই পারবে না যে এটা এঁচোড়। তো বন্ধুরা এইভাবে আপনারা বাড়িতে বানান আর সকলকে খাওয়ান। এইভাবে আপনারা বাড়িতে পরিবেশন করুন এঁচোড় চিলি।
খুব সহজ
সহজ পদ্ধতিতেই আমি আজকে এঁচোড় চিলিটা বানিয়ে ফেললাম। তো এইভাবেই আপনারাও বাড়িতে এঁচোড় চিলি বানিয়ে সবাইকে পরিবেশন করে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
খাওয়ান,
আর এঁচোড় চিলি রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই এইভাবে আমার পাশে থাকুন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন।
সেই জানাবেন।